এখন পর্যন্ত দেশ তেমন ভালো হয়নি এত বড় যে অভ্যুত্থান হল কি রকম করে পচি কিশোর রাজি বন্দি তারপরে যাদের চিত্ত বিচলিত হওয়ার কথা যাদের মনের মধ্যে না খাবার কথা এবং সেইভাবে পরিবর্তন হওয়ার কথা তাদের মধ্যে তা পরিবর্তন হয়েছে আমি পুলিশের কথা বলি পুলিশ বলে তো হয় হারান দাদা ঠিক পুরো রকম যদি বলতে চান যদি কোনো কষ্ট থাকে থানায় যান কথাই না আপনি মামলা দিতে যান মামলা নেবে না একটা ঘটনা কথা হয়েছে বনেল ভাই তুই যে দেখে আসে তদন্ত করে ও তদন্তেও যাবে না তো কি করতে আছিস আমি মানি এই যে এত বড় আন্দোলন হয়েছে সেই আন্দোলনের সময় অনেক কিছু ঘটেছে যায় তাতে কুল পয় পেয়েছে নিজেদের নিরাপত্তার জন্য ভয় পায় তাদের নিরাপত্তা সরকার এখন পর্যন্ত নিশ্চিত করতে পারেনি সেই কারণে তারা ভয় পাবে তা আমি অস্বীকার করছি না কিন্তু পুলিশগুলো তারা জিটিও নেয় না কেন আমি আমার এলাকার একটা ঘটনা বলি একুশে ফেব্রুয়ারি রাত্রেবেলা সবাই ফুলের মালা টালা দিয়েছে

সে ওই মামলা নিল না যে দল আমাদের উপর আক্রমণ করেছে আপনারা বুঝে নিলে ভালো নাম বলতে ইচ্ছা করছে না করছেন ভালো দলের নাম বলতে আমার ভালো লাগছে না দুই দিন পরে সেই দলের এক নেতার বাসায় পেট্রোল বুটে গুলিও হলো কেউ কেউ আবার আগুনের গোল্লা ছুঁড়ে মারা তারপর দিন ওরা গিয়ে একটা মামলা করল পুলিশ সেই মামলা নিল সেই মামলার মধ্যে আমার আপন ছোট ভাইয়ের নাম আছে যে আমার দল করে না যে থানা হেড করে থাকে তো আপনাদের এটাতে কি করেছে এইরকমই তো দুই নামের মামলা নাই গুলো প্রতিষ্ঠিত একটাও না এগুলোর উপরে ইনভেস্টিগেশন দেন ইনভেস্টিগেশনে মামলা টিকবে না কিন্তু ইনভেস্টিগেশন দেয় না পুলিশ কত কাজে ব্যস্ত ইন্টেলিজেন্স কত কাজে ব্যস্ত জনগণের কান্নার শেষ হচ্ছে না একটা মামলা হলে একটা পরিবারের কত কষ্ট হয় নিজেরা তো দেখছেন যাদের নামে মামলায় প্রত্যেকে জানে কোন সময় পুলিশ ধরে নিয়ে যায় আর যদি নাও ধরে তাহলে পুলিশ করুক অথবা অন্য পার্টির লোক এসে ফোন করে বা বলে

আমাদের দাবি হচ্ছে যেমন আমি বলি আমি ফাকু ভাইকে বলছি ফাকু মাধ্যমে আপনাদের এবং এজেন্সি যারা যারা আছেন তাদের বলি না হলে আপনারা যেভাবে পারে সরকারের কাছে পাঠান এই যে কয়েকটা মামলার কথা কেন বলা আছে দরকার লাগে এটা ডিটেলস দেন সরকারের কাছে বলে যেটা মিথ্যা মামলা তদন্ত করে এই মামলা প্রত্যাহার করা হোক তা যদি না হয় যদি না করে তাহলে কি করবে সেটা ঠিক করে তাহলে ফাকু ভাই মারা যাবে আমি আমার বাসা বসে খবর বসে থাকব সেটা আমি করতে পারব না তা যদি আত্মহত্যা উচিত তাহলে আপনারা ঘরে থাকতে পারবেন নিজেদের মানুষ মনে হবে না বলেন তাদের সাথে যা আপনি বলেন কথা বলেন না হলে প্রতিনিধিদের কথা বলেন সাংবাদিকদেরটাকে দেখে বলেন দেখেন এই অবস্থা এত বছর ধরে এই নির্যাতক সহ্য করছি এই দেশটা আমার দেশ না যে দেশে আমার জীবনের গ্যারান্টি নাই যেই দেশে আমার নিজের মানুষ মারা গেছে তার উপর একটা ভালো করে এফআইআর হবে সেই দেশ হলোতে পারে আমি তার বিল দিয়ে লড়াই করতে আছি তার বিলিতে কথা বলতে আছি শুনবে না কেন আর যে দেশে এটা আমাকে বলেন তো এই তিনটা মামলা ইনভেস্টিগেট করতে কয় লাগতে পারে ভালো ভালো কথা বলবে তাদের কত ডিউটি তিনটা মামলা ইনভেস্টিগেট করতে তিন দিনই লাগতে পারে তারা কবে পারা না পারার তো কোনো কারণ নেই কারণ আমরা চাঁদে থেকে আসি আমরা দেশে বাস করি ওইখানে বাস করি ঘটনা জানি আমরা জানি না যে তোরা তাহলে বলতে পারবো না কেন আমাদের পুলিশরা জানে না আমাদের পুলিশ জানে যে একটা ট্রান্সফার যদি হলো নতুন করে থানায় জয়েন করার আগে জানে যে ওইখানে কে কে ক্রিমিনাল কে কে ভালো লোক কয়টা মামলা আছে কার থেকে টাকা খাওয়া যাবে কার কাছে টাকা দেওয়া ঠিক হবে না সব জানে

আজও আমি বলছি যখন ডাকবেন তখন খালি আমি না কিন্তু আজ এই মঞ্চে যতজনকে দেখছেন তারা সবাই যাবেন আপনাদের কাছে আপনাদের আন্দোলন আপনাদের জাতীয় সংগ্রামে তারা আছে আরও নতুন নতুন মানুষ অনেকে যুক্ত হয়েছে তারা সবাই আপনাদেরকে এই কাজে সাহায্য করবে এখানে বলেছেন ঠিক আছে বক্তব্য রাখেন কিন্তু আপনারা যদি ওনাকে এইভাবে আত্মাহতি দিতে দেন তাহলে তার চাইতে কোনো কিছু হবে না আপনারা বলেন কর্তৃপক্ষকে এই মানুষকে যদি আখাউতি দিতে হয় তাহলে আমরা তার সত্যি বাজাই একটা কিছু করব আমরা আপনাদের সাথে আছি আপনাদের সাথে আছি এবং থাকুন লড়াই করে যান আমি বিশ্বাস করি জিতবে এবং এইখানে যে দাবিগুলো আছে

আমি প্রফেসর ইউনুজে মুক্তার সরকারকে বলি সংস্কার যদি করতে প্রথম সংস্কার পুলিশের তারপরে তো আছে আরো আছে ঠিক আরো আছে কিন্তু এইটা কেন বলছি এইটা বলছি যে পুলিশ হচ্ছে দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা বলেন আইন শৃঙ্খলা বলেন সব কিছুর দায়িত্বে থাকে ওটা যদি ঠিক হয় বাকি কিছু ঠিক হবে না ধন্যবাদ আপনাদের সবাইকে আমার চলে যেতে হবে আপনাদের কাছে ক্ষমা চাইনি আমার

ভালো করে জানেন ঠিক কথা বলেন যদি সত্যি কথা বলতে পারেন কথার একটা শক্তি আছে পরিবর্তন কথাই করতে পারে খুব হাফেজ